আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি বিডি মম চলে এলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। এই তো আজকে আমি কিছু কাজ দেখাচ্ছি। এটা হচ্ছে যে আমরা আপনারা নেক্সট প্রথমে যারা আপনারা ভিডিও আমার কন্টিনিউ দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে হদ কাটা হয়েছিল, সেই হদেরই একটা অংশ। এটা যেহেতু একটা ওয়াশরুম তৈরি করা হচ্ছে তার একটা প্রিপারেশন নেওয়া হচ্ছে। এখানে এই মামা হচ্ছে এদিকে এদিকে এটা করে দিচ্ছিলেন, আর এই মামাই কিন্তু এই পাইপ সেটিং করে দিয়েছেন। এখানে ওয়াশরুমে যে পাইপগুলো লাইন টানে, মামা কিন্তু ভালোবেসেই আমাদের কাজগুলো করে দিচ্ছেন। আর এদিকে অনেক সারাদিন কাজ করার পরে, খাটাখাটনি করার পরে আপনার ভাই আর আমি আমার বাবার বাড়ির উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়েছি। আর যেহেতু রাস্তার মধ্যে এদিকে চপ বিক্রি করছিল, আর এই এই দোকানে কিন্তু চপ আমাদের এলাকায় খুব বেশি মজা লাগে, কিন্তু সবাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে খেতে আসে। তো আমরা বসে পড়েছি এইটা খাওয়ার জন্য। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমরা এখানে নিয়েছিলাম মাংসের চপ, রসুনের চপ। আমাদের এলাকায় কিন্তু রসুনের চপও কিন্তু বিক্রি হয়। আর এখানে ছালা, তার এদিকে হচ্ছে চিংড়ি মাছের চপ। এখন তো আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু আমাদের এটা খাওয়া হয়ে গেছে, আমার এখনও দেখে খেতে ইচ্ছে করছিল। আর এদিকে কিন্তু এই যে বাবা মেয়ে কিন্তু বসে পড়েছে খাওয়ার জন্য। তো ভালো লাগছিল আমাদের এলাকায় যে এই পরিবেশটাই অনেক বেশি ভালো লাগে খেতে, সবাই আসে বিভিন্ন জায়গা থেকে খাওয়ার জন্য। আর এটা কিন্তু অনেক বেশি মজা, ছোট দোকান হলো কি হয়েছে, এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, কি মজা লাগে। আর গরম গরম ভাজে, মোটেও ঠান্ডাটা বিক্রি করে না ওনারা। ওনারা গরম গরম যখন অর্ডার দেওয়া হয় সাথে সাথে করে ভেজে এটা বিক্রি করে। যারা জানেন যে এলাকার খাবার কিন্তু একটু অন্যরকম স্বাদ, ঘ্রাণ, অনেক টেস্ট, নিজের এলাকার খাবার বলে কথা। তারপরেও এখানে অনেক বেশি মজা লাগে যেন আমার কাছে, জানি না অন্য কারো কাছে কেমন লাগে। অনেক মানুষ কিন্তু এনার থেকে আসে, এনারা কিন্তু বিক্রি করে পারে না, মানুষকে সেল দিয়ে পারে না, অনেক কাস্টমার ফিরেও যায়, এনাদের কিন্তু শেষও হয়ে যায়। আর এদিকে বাবা মেয়ে যখন খাচ্ছিল তো আমি একটু আপনাদেরকে শেয়ার করব বলে একটু দেখিয়েছিলাম। আর বেশ ঠান্ডা পড়ছিল। বাসায় এসে আবার দেখছি আমার ছোট ভাবি, আমার ছোট ভাইয়ের বউ, সে হচ্ছে আমার জন্য এদিকে হায়দ্রাবাদি বিরিয়ানি রান্না করেছিল। যেহেতু নতুন রান্না শিখছে, কালারটা একটু পারফেক্ট না আসলেও কিন্তু বিরিয়ানিটা বেশ ভালো এসেছিলো, গ্রানটাও বেশ ভালো হয়েছিল। আর পোলাওটাও অনেক ঝরঝরে হয়েছিল, আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আর ছোট মানুষ যেহেতু অনেক কষ্ট করে সারাদিন আমার জন্য রান্না করেছে, আর ভালোবাসার মানুষ যদি তার ভালোবাসা থেকে কিছু রান্না করে, এটাই তো সার্থকতা, তাই না? আমি খাবো, বলছে যে আপুর জন্য আমি আমি নিজে হাতে রান্না করব। তো আমি যেহেতু বাসায় ছিলাম না, সারাদিন গ্রামে ছিলাম, আর ওদিকে যেহেতু একটু টুকটাক আমার শখের ঘরের জন্য কাজ চলছিল, তো নিজে থেকেই কাজগুলো করাচ্ছিলাম আমরা।
সাথে আমরা নিজেরাও কাজ করছিলাম। এদিকে বিরিয়ানি খাওয়ার পরে এদিকে বাবা দেখছি এনে এসছে আমার বাবা যে খেজুরের রস, আপনাদের এলাকায় কি কি বলে জানি না। আর খেজুরের রসটা কিন্তু এটা খাওয়া খেজুরের রসটা কিন্তু ঢেকে তারপরে এটা রস করে তারপরে নিয়ে আসা হয়। আপনারা হয়তো বা অনেকেই বলবেন যে খেজুরের রস আপু এভাবে খাওয়া ঠিক না, এটা ঢেকে তারপরে এটা সন্ধ্যার রস যেটা এটা খেয়ে আসলাম। তো অনেক বেশি ভালো লাগলো। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর ফিডব্যাক দিতে কিন্তু ভুলবেন না। আর আমার যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো বাটন প্রেস করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ। আর ও হ্যাঁ, যারা কমেন্ট করেছেন তা কমেন্টের রিপ্লাই পাননি, আমি এখন থেকে আপনাদের নিয়মিত কমেন্টের রিপ্লাই দিব। যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম সেহেতু আমি কমেন্টের রিপ্লাই দেওয়াতে একটু দেরি হয়ে গেছে, তবে অবশ্যই আপনাদের সবাইকে কমেন্টের রিপ্লাই দিব। এবং যারা সাবস্ক্রাইব করেছেন, আমার বন্ধু হয়েছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।